আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদেরকে একটা খুব মজার আর ক্ষমতাশালী জিনিস দেখাবো, রাসপাই। এখন রাসবেরি পাই আসলে কি? ভাবো তো, তোমার হাতের মুঠোয় একটা পুরো কম্পিউটার, আর সেটা ক্রেডিট কার্ডের সমান। শুনতে অবাক লাগছে, তাই না? রাসবেরি পাই এর জাদুই এমন। প্রথমে শিক্ষার্থীদের প্রোগ্রামিং শেখানোর জন্য তৈরি হলেও এখন এই ছোট্ট ক্ষমতাধর যন্ত্রটা সব ধরনের প্রজেক্ট আর পেশাগত কাজে ব্যবহার হচ্ছে। চলো রাসবেরি পাই এর কিছু বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। প্রথমত, এটা ছোট কিন্তু ক্ষমতাশালী। আকারে ছোট হলেও এতে তুমি ইন্টারনেট ব্রাউজ করতে পারবে, ভিডিও দেখতে পারবে আর অবশ্যই প্রোগ্রামিংও করতে পারবে। দ্বিতীয়ত, এটা দাম খুবই কম। সাধারণ কম্পিউটারের তুলনায় এটা অনেক সস্তা, তাই সবার জন্য এটা কেনা সম্ভব। তৃতীয়ত, এতে প্রোগ্রামিং করা খুব সহজ। সরি, তুমি যদি পাইথন, সি অথবা অন্য কোন প্রোগ্রামিং ভাষা জানো, রাসবেরি পাই তোমার জন্য একটা খেলার মাঠ। চতুর্থ, এটা দিয়ে অনেক প্রজেক্ট করা যায়। স্মার্ট হোম তৈরি করা থেকে শুরু করে গেম তৈরি, রোবোটিক্স আর IT project, তুমি যাই ভাবো, রাসবেরি পাই দিয়ে হয়তো সেটা করা সম্ভব। পঞ্চমত, এটা বহুমুখী। এতে রাসবেরি পাই ওএস, লিনাক্স, এমনকি উইন্ডোজের হালকা ভার্সনও চালানো যায়। এখন রাসবেরি পাই দিয়ে আসলে কি কি করা যায় কিছু ধারণা দিচ্ছি। দেয়াল খাটছি। স্মার্ট হোম প্রজেক্ট তৈরি করা, মিডিয়া স্ট্রিমিং ডিভাইস তৈরি করা, রোবট তৈরি করা, গেম সার্ভার তৈরি করা, Internet of Things I O T project করা, এ আই এবং মেশিন লার্নিং শেখা। শিক্ষার্থী, গবেষক আর যারা নতুন নতুন জিনিস নিয়ে কাজ করতে পছন্দ করেন, তাদের জন্য রাসবেরি পাই একটা অসাধারণ যন্ত্র যা অসীম সম্ভাবনার দুয়ার খুলে দেয়। Break time point five. Raspberry Pi সম্পর্কে আরও জানতে এবং নতুন নতুন প্রজেক্টের টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন। আরও সহজে বোঝার মতো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার আসছি। পরের ভিডিওতে দেখা হবে।